মানে বাংলাদেশের হিরো যদি থাকে সত্যি মাগার নাম্বার ওয়ান হিরো আলম। আর যা আছে ওইগুলো আপনি হিরো বলেন আর জিরো বলেন, আমি কিন্তু মানতে রাজি নাই। কিন্তু হিরো আলম কিন্তু নাম্বার ওয়ান হিরো আলম মানুষের জন্য। মানে সাহস আছে বেটার, হিম্মত আছে, বুকের পাটাও আছে। সংবাদ সম্মেলনে এসে বলে যে বউ যদি হাজারটাও চলে যায় হাজারটাও আসবে, কিন্তু মাগার মা চলে গেলে বাবা চলে গেলে এদেরকে কিন্তু আর পাওয়া যাবে না। এই জন্য হিরো আলমকে বাংলাদেশের সকল মানুষের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। আপনাকে বুঝতে হবে হিরো আলম কি জিনিস। হিরো আলমের কাছ থেকে অনেক কিছু শিখার আছে। আমরা ডেলি দেখি জান্নাত, জাহান্নাম, জান্নাত, তোহা, এদের লিঙ্ক ভাইরাল হয়, এদের এই ভাইরাল হয়, সেই ভাইরাল হয়। হিরো আলমের কিন্তু আজ পর্যন্ত কোনো লিঙ্ক টিঙ্ক ভাইরাল হয় নাই। তিনি কিন্তু প্রথম বউ ছেড়ে দিয়েছেন, বাপ মার কথা শোনেন নাই। দ্বিতীয় বউ আবার ছেড়ে দিয়েছেন, তিনিও তার বাবা মারা গেলে পর তার সেবা করেন নাই, তিনি দেখতে যান নাই, তার বাপ মার খোঁজ খবর নেন নাই। এবারে যে কথা হচ্ছে বাপ মার কথা তিনি শোনেন নাই। কেন শুনবেন? কারণ এই রিয়ামনি ভিয়ামনি হচ্ছে পাড়ার মহিলা, ড্যান্স ক্লাবে নাচে, মদ মদ খাইয়া মাতলামি করে। যাই হোক, হিরো আলম ভাইকে আমি একটা পরামর্শ দিব, আর দুইটা পরামর্শ দিব। এই দুই নম্বর, তিন নম্বর, ছয় নম্বর মাইয়াগুলো বাদ দিয়া আপনি যেরকম মানুষ আছেন সেরকম ভাবে একটা ভালো একটা সুন্দর ফ্যামিলির একটা মেয়ে বিয়ে করেন, আপনার জীবনটা সুন্দর হবে, আপনার মিডিয়া জীবনগুলো সুন্দর হবে, আপনার ভবিষ্যৎ জীবনগুলো সুন্দর হবে বলে আমি আশা করি। ওই ড্যান্স ক্লাবের, বার ক্লাবের, ওই ড্যান্স পার্টির ওই দুই নম্বর ছয় নম্বর মেয়েগুলো বাদ দিয়ে ভালো মেয়ের দিকে অগ্রসর হন। কারণ হিরো আলমকে আমি জানি বাংলাদেশের অনেক মানুষ অনুসরণ করে, অনুকরণও করে। এই জন্য হিরো আলমের অনেক ফ্যান ফলোয়ার আছে। হিরো আলমকে নিয়ে কথা কিছু না বললেই নয়। এই জন্য সুদূর প্রবাস থেকে মাগা সৌদি আরব থেকে হিরো আলমের পক্ষ নিয়ে কিছু কথা বললাম। ভালো লাগলে ভালো, না লাগলে আরো ভালো। এটাই বাস্তব, এটাই রিয়েলিটি। হ্যাঁ।